বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ আসন্ন নির্বাচনে বিভিন্ন দল পিআর পদ্ধতির কথা বলে আসছে। পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব, সহজ ভাষায় সংখ্যানুপাতিক নির্বাচন। অর্থাৎ সংসদে একটা দল শতকরা যে অনুযায়ী ভোট পায়, ধরুন একটা দল সংসদে দশ পার্সেন্ট ভোট পেল, তাহলে সেই দল সংসদের যতগুলো আসন আছে তার দশ পার্সেন্ট আসন পেয়ে থাকে। দশ পার্সেন্ট আমাদের দেশের চিন্তা ভাবনায় আমাদের দেশে তিনশোটি আসন আছে, একটি দল যদি দশটি আসন লাভ করে।